আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব Facebook business manager আপনি কিভাবে ক্রিয়েট করবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং Facebook business manager create করি। তো Facebook business manager create করার জন্য আপনার হচ্ছে মেটা বিজনেস সুইটে আসতে হবে। বিজনেস সুইটে আসার পরে যদি আপনার আগে থেকে business manager থেকে থাকে তাহলে এরকম ইন্টারফেস পাবেন। এরপরে এখান থেকে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও এই সেকশনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে এখানে ক্লিক করব এখন, এবং এটাকে হচ্ছে যে আগে business manager বলা হতো, এখন বিজনেস পোর্টফোলিও বলা হয়। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বলছে যে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও। তো বিজনেস পোর্টফোলিওটা কি এটা আর একটু বলি যে বিজনেস পোর্টফোলিওটা হচ্ছে যে একটা সিস্টেম বা একটা ফাইলের মতো, যে ফাইলের মধ্যে বা যে জায়গাতে আমরা আমাদের ফেসবুক পেজ রাখতে পারি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রাখতে পারি, তারপর যারা এগুলোকে ম্যানেজ করবে তাদেরকে রাখতে পারি, তারপরে অ্যাড অ্যাকাউন্ট রাখতে পারি, পিক্সেলগুলোকে রাখতে পারি, সব যাবতীয় অনেক কিছু এখানে রাখা যায়। তো প্রথমে আমাদের বিজনেস পোর্টফোলিওর একটি নাম দিতে হবে। তারপরে হচ্ছে যে আমাদের কন্ট্যাক্ট ইনফো, মানে আমাদের ফার্স্ট নেম, তারপরে last name, business email address. আর এই ইমেল অ্যাড্রেস আপনার ফেসবুকের ইমেল অ্যাড্রেস না, যে কোনো ইমেল অ্যাড্রেসই আপনি দিতে পারবেন। তো এখানে আমি একটা বিজনেস পোর্টফোলিওর নাম দিচ্ছি, যেমন হচ্ছে এখানে আমি হচ্ছে একটা নাম দিচ্ছি এখানে, ওকে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো ফার্স্ট নেম হচ্ছে, ফার্স্ট নেম আমি দিচ্ছি দিচ্ছি হচ্ছে আমার যে ফেসবুক আইডি, যে আইডি থেকে আমি ক্রিয়েট করছি সেটাই আমি দিয়ে দিলাম, এবং এখানে একটা বিজনেস ইমেল দিতে হবে। ওকে, সো আমি একটা বিজনেস মানে একটা যে কোনো একটা জিমেইল আর কি এখান থেকে আমরা দিয়ে দিই, ধরে নিচ্ছি আমি এটা দিয়ে দিচ্ছি, এখানে এসে দিয়ে দিলাম। এরপরে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে এবং এখানে বলবে যে হ্যাঁ আমাদের বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করার কাজ এখন চলছে। বলছে যে what do you want to claim into this business portfolio. তার মানে এখানে বলছে যে আমাদের এই বিজনেস ম্যানেজারের মধ্যে, মানে পোর্টফোলিও বলি বা ম্যানেজারই বলি, যেটাই বলি না কেন একই জিনিস, আমরা কি ক্লেম করতে চাচ্ছি। Claim your Facebook pages and Instagram accounts as assets that you can manage in this business portfolio. তার মানে আমাদের এই বিজনেস পোর্টফোলিওর মধ্যে আমরা কোন পেজকে, মানে কোন ফেসবুক পেজ বা কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে আমরা ম্যানেজ করতে চাই সেটা আমাদের দিতে বলছে। If a page has already been connected to an Instagram account, they will be claimed into the business portfolio together. Okay, তার মানে যদি কোনো পেজ অলরেডি কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে অলরেডি কানেক্ট করা থাকে তাহলে সেটাও হচ্ছে ওই বিজনেস পোর্টফোলিওর সাথে একসাথে ওইটাকে আমরা ক্লেম করতে পারবো। এটা আপনি স্কিপও করতে পারেন, নেক্সটও করতে পারেন। নেক্সট করলে হচ্ছে আপনি কোনো পেজ সিলেক্ট করেও করতে পারেন অথবা এটা পরেও অ্যাড করতে পারেন। হ্যাঁ, আর আরও কিছু বিষয় আছে, যেমন বলছে যে সিলেক্ট রেলেভেন্ট বিজনেস অ্যাসেট, যেমন হচ্ছে যে আমাদের আরও কিছু যদি অ্যাসেট আমরা দিতে সেটা, এবং you can edit this section later, আমরা পরেই করব। আমরা কোনো পেজ সিলেক্ট করছি না, আমরা এটাকে শুধু বিজনেস পোর্টফোলিও হিসেবেই রাখবো। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলবে যে add people to this business portfolio, আমাদের এই বিজনেস পোর্টফোলিওর মধ্যে আমাদের পিপলকে অ্যাড করতে বলছে। সো এখানে আপনি মানে অন্য একজনকে অ্যাক্সেস দিতে পারেন তার ইমেইল এখানে দিয়ে, ইমেইল এখানে দিয়ে আপনি যদি এখানে তার রোলটা সিলেক্ট করে দেন, যেমন এমপ্লয়ি এবং ফুল কন্ট্রোল, যেটা আপনি দিতে চান। হ্যাঁ, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে তার কাছে হচ্ছে যে একটি ইমেইল যাবে এবং ওখানে বলা হবে যে অমুক business manager হচ্ছে তোমাকে অ্যাক্সেস দিচ্ছে। তখন আপনার ওই বিজনেস ম্যানেজারের মধ্যে যদি কোনো পেজ থাকে বা কোনো অ্যাড অ্যাকাউন্ট থাকে, সব তার কাছে মানে চলে যাবে বা সে সেটার অ্যাক্সেস পাবে। এভাবেই আপনি ক্লায়েন্টের কাজগুলো করবেন, কারণ ক্লায়েন্টের যে business manager থাকে সেটার অ্যাক্সেস নিয়েই হচ্ছে আমাদের কাজ করতে হয়। তো এরপরে আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। আপনি চাইলে এটাকে স্কিপ দিয়েও যেতে পারেন, আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে বলছে যে review and confirm your business portfolio, আমাদের এই পোর্টফোলিওর সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা জানতে চাচ্ছে। আমাদের বিজনেস পোর্টফোলিওর সামারি, নাম হচ্ছে এটা, এবং হচ্ছে যে এটার অ্যাক্সেস কার কাছে, হুম এটা হচ্ছে এই ইমেইলের কাছে আছে, মানে আমার ইমেইলের কাছে, এবং এই নাম মানে আমার ফেসবুকের নাম দিয়েছি আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে কনফার্ম, কনফার্মে ক্লিক করলে আমরা দেখব এই যে দেখেন এখানে আমাদের এটা চলে এসেছে, এই যে আমাদের বিজনেস পোর্টফোলিও চলে এসেছে বা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে বলছে previous selection unavailable, go to settings. আচ্ছা, আমরা যদি এই ড্রপডাউনে ক্লিক করি, এখন আমরা এখানে দেখতে পারবো যে আইডিগুলো মানে নামের পাশে আর কি, যে যে গিয়ারের মতো আইকন মানে সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে এক একটি business manager বা বিজনেস পোর্টফোলিও। হ্যাঁ, তো যদি একটু আমরা নিচের দিকে যাই, যেমন আমার একটা business manager, আরেকটি, আরেকটি, তিনটি, তিন, এই চার, এটার অ্যাক্সেস নেওয়া আর কি চার, তারপরে এখানে আমাদের এটা কোথায় গেল, ও পাঁচ, তো এটা আমরা সিলেক্টই আছে, এই কয়েকটা। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমরা আছি কোথায়, এই বিজনেস হচ্ছে ইয়ার মধ্যে আর কি, বিজনেস ম্যানেজারের মধ্যে। ওকে, আচ্ছা, এখন আমরা কি করব, এই যে দেখেন এখান থেকে আপনি এটাকে ব্যবহার করবেন, যেমন আপনি সেটিংসে যেতে পারেন, সুইচ বিজনেস পোর্টফোলিও সুইচ করতে পারেন। তো আমরা প্রথমে একটু সুইচ করে দেখি। সুইচ করলে এখান থেকে আমরা সার্চ করতে পারবো, অথবা এই যে ড্রপডাউনে ক্লিক করে যে আমরা এটাকে স্ক্রল করতে পারি সেটা করে আমরা হচ্ছে বের করতে পারবো। আর যদি গো টু সেটিংসে যান, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে এটার সেটিংসে নিয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন সেটিংসে আমরা হচ্ছে চলে আসলাম। এখানে দেখাচ্ছে যে এই আইডি মানে আমার আইডিটা হচ্ছে ফুল কন্ট্রোল, এবং এটা হচ্ছে মানে লাস্ট অ্যাক্টিভ ছিল হচ্ছে এই যে চোদ্দো সেপ্টেম্বর, মানে আজকে আমি যেহেতু ক্রিয়েট করলাম সেটা। এবং এখানে যে মজার বিষয় যেটা, যে এই বিজনেস পোর্টফোলিওর মধ্যে আমি এখন পিপল অ্যাড করতে পারবো, এই যে এখানে এখানে ক্লিক করে পার্টনার অ্যাড করতে পারবো, সিস্টেম ইউজার অ্যাড করতে পারবো, তারপরে অ্যাকাউন্টসের মধ্যে হচ্ছে পেজ অ্যাড করতে পারবো, তারপরে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো, তারপরে হচ্ছে যে বিজনেস অ্যাসেট গ্রুপ অ্যাড করা যাবে, app, Instagram account, WhatsApp account, এরপরে ডেটা সোর্সের আন্ডারে ক্যাটালগ, পিক্সেল, অফলাইন ইভেন্টসে ডেটা সেট, বর্তমানে পিক্সেল এখানে আছে, কাস্টম কনভার্সন, শেয়ার্ড অডিয়েন্স, অনেক কিছু। আচ্ছা, এরপর নিচের দিকে রিকোয়েস্ট, সাধারণত এই নিচেরগুলো সেরকমভাবে লাগে না, মূলত বিলিং অ্যান্ড পেমেন্ট লাগে, এটা লাগে। এরপরে এখান থেকে হচ্ছে যে আপনি দেখবেন যে যে বিজনেস অ্যাসেটস এবং business manager, এই দুটি সেকশন আপনার একটু দেখা দরকার। এখানে বলছে যে Meta Business Suite settings is the updated version of business manager settings. তো আমরা এটার আপডেট ভার্সন দেখতে পারি যদি এখানে ক্লিক করি। সো এইটার ইন্টারফেসই পাবো আমরা আরও সুন্দরভাবে আর কি। এই যে এখান থেকে কাজ করাটা একটু সুবিধা, মানে এখানে একটু মানে একটু কেমন যেন ইন্টারফেসটা ছোটোখাটো, এখানে একটু বড়। এই যে এখানে আগে যেটা দেখে এসেছি এই জিনিসগুলোই কিন্তু এখানে আছে। এবং আবারও এই যে এখান থেকে সুইচ করতে পারবেন আপনার কোন বিজনেস পোর্টফোলিওতে আপনি যেতে চান। যেমন এটাতে যেতে চান, মানে এখন এটাতে আছি, তারপরে এটা, তারপরে এটা, এরকম, হ্যাঁ এরকম। তারপর চাইলে ওই যে এটাতে যেতে পারেন, হুম এই আর কি। আচ্ছা, এই গিয়ারের মতো এখানে ক্লিক করলেই আপনি ওটাতে আজকে যেতে পারবেন। আর এখানে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার বিল্ট ইন, মানে এটা এটা হচ্ছে ফেসবুক প্রোফাইল বিল্ট ইন, যে আমার অ্যাড্রেস ম্যানেজার আছে সেটা আর কি। ওকে, আচ্ছা, তো এর মধ্যে আমরা হচ্ছে যেটা পাই এই যে people, partner, system user, account, অনেক কিছু, এই যে আগে যেটা দেখেছি ওরকমই। তো এই হচ্ছে business manager ক্রিয়েট করার উপায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।